নমস্কার, Tapasi Rannaghar সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনের নতুন একটা রেসিপি। এই রেসিপিটি বানিয়ে বাড়ির আত্মীয় স্বজন পরিজনদের অবাক করে দিন। আর খেতে যে এত মজার হয়, তাদের করে একবার খাওয়ালে তারা একদম অবাক হয়ে যাবে। একবার বানিয়ে দিন, দেখবেন তারা আপনাকে জিজ্ঞাসা করবে এত মজার রেসিপি কি দিয়ে বানালে, কিভাবে বানালে। নিশ্চিন্তে চোখ বন্ধ করে এই রেসিপিটি একবার বানিয়ে দেখুন। অসাধারণ এই ভর্তা খেতে অসম্ভব ভালো লাগে। আমি রেসিপিটি কিভাবে বানালাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। দেখুন, আমি রান্নার জন্য সব রেডি করে নিয়েছি। এখানে আমি নিয়েছি উচ্ছে, উচ্ছেটা কেটে নিয়েছি, দিয়ে নুন মেখে রেখে দিয়েছি। আর নিয়েছি ঝুড়ি ঝুড়ি করে ছোট ছোট তিনটে আলু, এটাও হালকা একটু হলুদ দিয়ে আর নুন দিয়ে মেখে রেখে দিয়েছি, এর জন্য এক্সট্রা জলটা বেরিয়ে যায়। আমার এই রেসিপিটার জন্য এরকম করে এক্সট্রা জলটা বের করে নিতে হবে, তাই আমি এটা করেছি। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল হালকা গরম হয়ে গিয়েছে, এবার উচ্ছের থেকে জলটা চিপে চিপে উচ্ছে আমি দিয়ে দিচ্ছি। এখানে তেল খুব হাই গরম করে নেওয়া যাবে না। আর এখানে এই উচ্ছেটা ভেজে নিতে হবে আঁচটা হাই রেখে। আজকে আমি আপনাদের সঙ্গে এক ভীষণ মজার রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটি আপনারা যাকে করে খাওয়াবেন না কেন সেই অবাক হয়ে যাবে আর আপনাকে জিজ্ঞাসা করবে আপনি এই রেসিপিটি কি বানিয়েছেন বা কিভাবে বানিয়েছেন, এত টেস্টি কেন হয়েছে। দেখুন, আমি কিন্তু আজ এখানে ফুল রেখেই এরকম করে ভেজে নিচ্ছি। এখানে একটু তেলের পরিমাণ বেশি দিয়ে কিন্তু এগুলো সব ভেজে নিতে হবে, তবে তেলটা কিন্তু সব লাগবে না, শুধু এগুলো ছাঁকা তেলে ভেজে তুলে নিতে হবে। উচ্ছে বা করলা দেখুন আমার ভাজা কমপ্লিট। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই আলুগুলো জলটা চিপে চিপে তারপরে দিয়ে দিতে হবে। দেখুন, এই আলুও কিন্তু আঁচ হাই রেখেই নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এখানে কিন্তু এরকম অনবরত নাড়তেই হবে। নিশ্চিন্তে চোখ বন্ধ করে এই রেসিপি একবার বানিয়ে দেখুন। অসাধারণ এই ভর্তা খেতে অসম্ভব ভালো লাগে। একবার আপনারা বানিয়ে খান। যারা উচ্ছে করলা পছন্দ করে না তারাও খেয়ে নেবে একদমই চেটে পুটে, আর তারা কিন্তু খেয়ে ভীষণ মজাও পাবে। তাহলে আমি দেখুন রেসিপিটি কত সহজে করে নিচ্ছি, আর বানানো ভীষণই সহজ। আমি এবার আলুটাও ভালোভাবে মুচমুচে করে ভেজে নেব। দেখুন আলু আমার ভাজা হয়ে গেছে, আলু আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচো করে রেখেছি, একদম সরু সরু করে, এই দেখুন, এটাও আমি ভেজে নেব।
এই দেখুন, আজ আপনাদের সঙ্গে এক যেই রেসিপিটি শেয়ার করছি আপনারা ভাবতেই পারছেন না যে কি রেসিপি। ভর্তা তো অনেক রকম ভাবে খেয়েছেন, এটা হচ্ছে এক মজার ভর্তা। এই ভর্তাটি খেতে অসম্ভব ভালো লাগে, অসম্ভব ভালো লাগে। একবার বানিয়ে খেলে গরম ভাতে আপনাদের আর কিচ্ছু দরকার হবে না। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এরকম করে সব কিছু ভেজে কিন্তু তেল ঝরিয়ে তুলে নিতে হবে বন্ধুরা। এবার আঁচ অফ করে দিয়ে আমি এই গরম তেলের মধ্যে বেশ কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। তবে শুকনো লঙ্কাটা আমার দুটো কাজে লাগবে, তার কারণেই কিন্তু আমি এতটা শুকনো লঙ্কা ভেজেছি। শুকনো লঙ্কাটা লাল লাল করে ভেজে নেব। এখানে শুকনো লঙ্কাটা গ্যাস অফ করে ভাজার একটাই কারণ, সেক্ষেত্রে শুকনো লঙ্কাটা ভালো কালার থাকবে এবং ভিতর পর্যন্ত ভালো ভাজা হবে। শুকনো লঙ্কার ভিতরে যে দানাগুলো সেগুলো বেশ ভাজা হবে আর শুকনো লঙ্কাটা খুব মুচমুচে হবে। আমি যদি গ্যাস জ্বালিয়ে শুকনো লঙ্কাটা ভাজতাম তাহলে শুকনো লঙ্কাটার কালারটা উপর থেকে হয়ে যেত আর কালারটাও কিন্তু কালচে টাইপের হয়ে যেত, আর সেই ক্ষেত্রে ভিতর থেকে ভালো করে ভাজা হতো না। সেই কারণে গরম তেলের মধ্যে শুকনো লঙ্কা দিয়ে গ্যাস অফ করে আমি ভেজে নিচ্ছি। দেখুন, শুকনো লঙ্কাগুলো আমি ভেজে নিয়েছি, ঠিক এইরকম কালার করে ভেজে নিতে হবে। এবার এই তেলের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটা চিংড়ি মাছ, আগে থেকে নুন হলুদ মেখে রেখেছি চিংড়ি মাছ। আর দিয়ে দিচ্ছি ছোট একটা রসুন, এখানেও দশ বারো কোয়া রসুন হবে। দিয়ে এবার চিংড়ি মাছ আর রসুনটা দিয়ে আমি এক থেকে দু মিনিট ভেজে নেব। চিংড়ি মাছ বেশি সময় ভাজা যাবে না। আর এই যে যে চিংড়ি মাছটা আমি ব্যবহার করব আজকের এই রেসিপিতে, এই কারণেই ভর্তাটা খেতে ভীষণ টেস্টি বা খুব মানে অসম্ভব ভালো লাগে খেতে। দেখুন, আমি আজ এখানে মাঝারি একটু লো রেখে ভেজে নিচ্ছি। অবশ্যই আপনারা এই ভর্তাটি একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আমার এই ভিডিওটি আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। অবশ্যই একটা লাইক কমেন্ট দেবেন। আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আমার নতুন বন্ধুদের কাছে।
দেখুন আমি চিংড়ি মাছটি ভেজে নিচ্ছি। দেখুন আমার চিংড়ি মাছ আর রসুন ভাজাও কমপ্লিট। এবার তুলে নিচ্ছি। ঠিক এভাবেই কিন্তু চিংড়ি মাছটা ভেজে নিতে হবে, এর থেকে বেশি ভাজা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার সবকিছু ভাজা এখানে কমপ্লিট। দেখুন তো বন্ধুরা, দেখে কি লোভ আসছে? দেখেই তো মনে হচ্ছে ভীষণ মজা হবে খেতে, অসম্ভব ভালো লাগে কিন্তু এই রেসিপিটি। এবার আমি দিয়ে দিচ্ছি দেখুন সামান্য নুন। আমি কিন্তু প্রত্যেকটা ভাজার মধ্যেই নুন দিয়েছি, তাই নুনের পরিমাণটা এখানে বুঝে দিতে হবে। আপনারা মনে করবেন যে ছাঁকা তেলে ভেজেছি বা বেশি তেলে ভেজেছি, তাহলে বুঝি প্রত্যেকটা ভাজার মধ্যে তেল প্রচুর পরিমাণ আছে, এটা খাওয়া আমাদের শরীরের জন্য ভালো না। দেখবেন একটা ভাজার মধ্যেও তেল নেই। এই দেখুন, হাই আঁচে ভাজলে কখনোই কোনো ভাজার মধ্যে সেইভাবে তেল সোপ করতে পারে না। এরকম করেই পুরো ভেজে নিতে হবে, তাহলে তেলের পরিমাণটা খুবই কম যাবে। এখানে আমি চারটে লঙ্কা গুঁড়ো করে নিচ্ছি এই ভর্তাটি রেডি করার জন্য। দিচ্ছি হাফ কুচানো পেঁয়াজ। এবার এই নুন আর লঙ্কাটার সঙ্গে এই কুচানো পেঁয়াজটা প্রথমে মেখে নিচ্ছি। এখানে আমি কাঁচা পেঁয়াজটা ব্যবহার করছি। কারো যদি এই ভর্তাতে কাঁচা পেঁয়াজটা পছন্দ না হয় তাহলে কিন্তু আপনারা বাদ দিতে পারেন। আর ভর্তা মানে একটু কাঁচা পেঁয়াজের ফ্লেভার বা স্মেল না থাকলে কিন্তু খেতে ভালো লাগে না। এবার এখানে আমি এই যে রসুন আর চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, এটাও কিন্তু আমি একটু ভেঙে নেব। একদম মিহি করে ভাঙার দরকার নেই, এরকম একটু চেপে ফাটিয়ে দিলেই হবে। যেহেতু ভেজে নিয়েছি, এটা কিন্তু পুরো সিদ্ধ হয়ে গিয়েছে। চিংড়ি মাছগুলো হালকা এরকম প্রেস দিয়ে আঙুল দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে প্রেস করে ভেঙে নিতে হবে, খুব বেশি গুঁড়ো করতে হবে না। এই দেখুন ঠিক আমি যেরকম করছি এরকম। এতে চিংড়ি মাছের ফ্লেভারটা বা টেস্টটা এই ভর্তার মধ্যে বেশ ভালোভাবেই ছড়িয়ে যাবে। আপনারা অবশ্যই কিন্তু ট্রাই করবেন। নিশ্চিন্তে চোখ বন্ধ করে এই রেসিপি একবার বানিয়ে দেখুন। অসাধারণ এই ভর্তা, খেতে অসম্ভব ভালো লাগে। আপনারা বানালে নিজেরাও অবাক হয়ে যাবেন। একবার বানিয়ে দেখুন। এবার পেঁয়াজ লঙ্কা দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রথমে এইগুলোই মিশিয়ে নিতে হবে, তারপরে আলতো হাতে সব ভাজাগুলোকে মিশিয়ে নিতে হবে যেন ভেঙে না যায়। এগুলো কিন্তু ভেঙে গেলে হবে না, যেহেতু একদমই ছাঁকা তেলে ভাজা, বেশ মুচমুচে হয়েছে। দেখেছেন, দেখেই তো মনে হচ্ছে কতটা মজার এই ভর্তা, তাই না বলুন বন্ধুরা? দেখুন, যে এই যে উচ্ছে করলা খেতে পছন্দ করে না, তাকে একবার এরকম করে এই ভর্তাটি করে খাইয়ে দেখুন, সে আপনাদের কাছে চেয়ে চেয়ে খাবে বা চেটে পুটে খেয়ে নেবে। দেখুন হয়ে গেল কিন্তু আমার মজার ভর্তা।
দেখুন বন্ধুরা, আপনাদের কাছে কি এই রেসিপিটি ভালো লাগছে? দেখে মজার রেসিপি মনে হচ্ছে? তাহলে আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখুন। যখনই আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আজ ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আমি তাপসী, আপনারা দেখছিলেন তাপসীর রান্নাঘর।